দেখেন, আজকে আপনাদের মিলিয়নের হিসাব দেখাবো, কিভাবে বড় বড় মিলিয়নের হিসাব আপনারা খুব সহজেই ছোট করে উত্তর দিতে পারেন। আমরা কিন্তু এই মিলিয়নগুলো জানি না যে এত মিলিয়নে কত, বড় বড়গুলো কিন্তু আমাদের খুবই হার্ড লাগে। দেখেন, আমরা কিন্তু একটা জানি, এটা কিন্তু আমরা এখন ফেসবুক হয়েও কিন্তু সবাই জানি যে এক মিলিয়ন সমান সমান কত, এক মিলিয়ন সমান সমান দশ লক্ষ। এটা কিন্তু এখন মোটামুটি সবাই জানে। আর এইটা যদি আমরা জানি তাহলে যত বড় মিলিয়নের হিসাবই আসুক না কেন সহজেই আমরা উত্তর দিতে পারবো। দেখেন, এক মিলিয়ন সমান সমান যদি দশ লক্ষ হয় তাহলে দশ মিলিয়ন সমান সমান কত হবে? দশ গুণ দশ লক্ষ। দশ আর দশ গুণ করলে কত হয়? একশো। একশো লক্ষ। একশো লক্ষতে কত? একশো লক্ষ মানে কি? এক কোটি। দেখেন কত সহজেই আমরা এই সূত্রটা দ্বারা এইটার উত্তর দিতে পারছি। আমরা সবাই কিন্তু এটা জানি যে এক মিলিয়নে দশ লক্ষ, এক মিলিয়নে যদি দশ লক্ষ হয় তাহলে দশ মিলিয়নে অবশ্যই কি বেশি হবে, আর বেশি হলে সেটা কি গুণ হয়, তাহলে দশের সাথে আপনি দশ গুণ করলে কত হয়? একশো। একশো লক্ষ। একশো লক্ষকে আমরা একশো লক্ষ মানে কি আমরা জানি একশো লক্ষ মানেই হলো কি এক কোটি। তাহলে এটার উত্তর হবে কত? দশ মিলিয়ন সমান এক কোটি। তাহলে পনেরো মিলিয়ন সমান কত হবে? দেখেন সেম ভাবে এক মিলিয়নে যদি দশ লক্ষ হয় তাহলে পনেরো মিলিয়নে কত হবে? পনেরো গুণ দশ লক্ষ, পনেরো একটা শূন্য। এখন দেখেন লক্ষের জন্য কিন্তু আমরা আগেই আমার আগের একটা ভিডিওতে দেখতে পারেন যে আমরা লক্ষের হিসেবে কি বলছি যে লক্ষের জন্য আমরা সব সময় পাঁচটা শূন্য দেব। লক্ষর ঘর হিসাব করার জন্য আমরা দুইটা রাইখা পাঁচটা শূন্য দেব কিন্তু, তাহলে আমাদের লক্ষের হিসাব হয়। তাহলে আমরা এইখানে আগে নিলাম পনেরো আর দশ গুণ করলে আমার কত হয়? একশো পঞ্চাশ। আর লক্ষের জন্য কয়টা শূন্য? পাঁচটা। এখন দেখেন আপনি কমা বসালে এই যে তাহলে আমার কত হয়? একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি হয়ে যায় এক কোটি। আপনি এটা এমনিই তো বুঝতে পারেন আপনার দেড়শো লক্ষ হইছে, তাহলে একশো লক্ষতে এক কোটি আর আছে আমার কত? পঞ্চাশ লক্ষ, তাহলে আমার কত হইছে? এক কোটি পঞ্চাশ লক্ষ। দেখেন এখানে এইটা কোথায় আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এইটা হলো আমার উত্তর, অর্থাৎ এক কোটি পঞ্চাশ লক্ষ, এইটা আমার উত্তর। পনেরো মিলিয়ন সমান সমান কত? এক কোটি পঞ্চাশ লক্ষ। পঞ্চাশ মিলিয়ন সমান সমান কত? আপনি এক মিলিয়ন সমান সমান জানেন দশ লক্ষ। সব আপনি এই একটা সূত্র দিয়েই করবেন, অর্থাৎ এই দশ লক্ষ দ্বারা। তাহলে পঞ্চাশ মিলিয়ন সমান কি হবে? পঞ্চাশ গুণ দশ, পাঁচ একে পাঁচ, দুইটা শূন্য, পাঁচশো লক্ষ। লক্ষের জন্য আমি কটা দেবো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন পাঁচশো লক্ষ, আপনার এত কিছু হিসাব করার দরকার নাই। এক লক্ষতে যদি এক কোটি হয় তাহলে পাঁচশো লক্ষতে কত হবে আমার? পাঁচ কোটি। এটা তো আপনি সংক্ষেপেই পারবেন, যেহেতু এখানে এক লক্ষতে আমি জানি এক মিলিয়ন সমান দশ লক্ষ, পঞ্চাশ মিলিয়নে তাহলে কত হবে আমার? পাঁচশো লক্ষ। আমরা আগেই করছিলাম যে একশো লক্ষ সমান সমান কত? এক কোটি। তাহলে পাঁচশো লক্ষ সমান কত হবে? পাঁচ কোটি। সহজে একদম আপনাকে সহজ নিয়মে শিখাই দিচ্ছি, শুধু এই একটা সূত্র জানা থাকলে আপনি এগুলো সহজেই উত্তর দিতে পারবেন।